Hello everyone, welcome back to my channel. Please সবাই একটা লাইক করে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম রয়েছে আমি আর বাবা। তবে কি বাবার কোন্নগর ঘুরুঘুরু হয়ে গেল? বাবা এখন বাড়িতে ফিরতে ব্যস্ত? একদমই নয় বন্ধুরা, বাবা তো বাড়িতে ফিরতে সত্যি ব্যস্ত ছিল। আমি বাবাকে বাড়িতে যেতে দিইনি, কারণ কোন্নগর এসেছো, কিছু কিছু জায়গা ঘুরিয়ে দেখাবো না এটা হতে পারে? এটাই বুঝেছিলাম বাবাকে। কোন্নগর প্ল্যাটফর্মে থাকার একটাই কারণ, আমরা এখন বেরিয়েছি কিন্তু তার মধ্যে এত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কাল নিয়ে যাবো ভেবেছিলাম বাবাকে, কিন্তু কালকে ওয়েদার খারাপ ছিল। আর আজকে তাই বাড়িতে বসে না থেকে বেরিয়ে পড়লাম বাবা আর মেয়ে মিলে। বেশ ভালোই বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে না শরীরটা বেশি খারাপ হয়, কিন্তু তবুও কি করা যাবে, সবাই দেখো কর্মব্যস্ততার মধ্যে দিয়ে থাকে, তাই দৈনন্দিন কাজকর্মের জন্য সবাইকেই বেরোতে হয়। আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন থেকে নেমেও গেছি, দেখাবো দাঁড়াও। এই স্কুল টাইমে না ট্রেনগুলো ভীষণ ভিড় হয়। আমরা প্রথম ট্রেনটাতে উঠতে পারিনি, সেকেন্ড ট্রেনটাতে উঠে সোজা বেলুড় স্টেশন চলে এসেছি। চলো দেখে নাও, এই রয়েছে বেলুড় স্টেশন। তোমরা কারা কারা বুঝে গেছো বলো তো কোথায় যাচ্ছি বাবাকে নিয়ে? হ্যাঁ, আমরা যাচ্ছি এখন বেলুড় মঠ। আমরা দুজন নয়, তোমাদের সবাইকে নিয়েই যাচ্ছি। আমার সঙ্গে থেকেও কিন্তু বন্ধুরা আজকে বাবা আর মেয়ে মিলে কি পরিমাণে এনজয় করে বেলুড় মঠে সেটা কিন্তু একদম মিস করো না। এইটুকু একটা সরু সিঁড়ি গলি দিয়ে এইভাবে যেতে খুবই অসুবিধা হয়। আমি যতবারই বেলুড় মঠে গিয়েছি এইখান থেকেই নেমেছি। ওভারব্রিজ আছে তো সেখান থেকে যাই না, কিন্তু এই রাস্তাটা একদমই ভালো নয়, সরু গলি দিয়ে না যাতায়াত করতে খুব অসুবিধা হয়। দুটো রো থাকলে না হয় কেউ নামতে পারে কেউ উঠতে পারে, কিন্তু ওই একটা রো দিয়ে না নামা ওঠা করা, তারপর চওড়া নয়, সেই জন্য ভীষণ অসুবিধা হয়। চলো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন টোটো স্ট্যান্ডের দিকে। টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরতে হবে। তা বৃষ্টিটা একটু কমেছে, তাই ছাতাটা আর মেলা লাগেনি। দেখো সবাই স্কুলে যাচ্ছে, আমার বেশ ভালো লাগছে এরকম ইউনিফর্ম পরে আমি স্কুলে যেতাম, আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে ওদের দেখে, বেশ ভালো লাগছে। বৃষ্টির দিনে অবশ্য আমি স্কুলে যেতে চাইতাম না। আর আমার ছোটোবেলার খুব মজাদার ঘটনা আছে, আমি স্কুলে যেতে চাইতাম না বলে আমার বাবা একবার আমাকে তুলে আছাড় মেরেছিল। সে ঘটনা তোমাদের অন্য একদিন বলবো, একদম সরাসরি ভিডিও করে, কারণ এখন তো ভিডিও তুলেছি পরে ভয়েস ওভার দিয়েছি, তো তাই সেই এরকম একটা মজা গল্পটাতে পাবে না তোমরা। এই টোটো দাদার সঙ্গে কথা বলে নিলাম, বললো উঠুন দিদি। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস দেখিয়ে দেবো, এখানে ভাড়ার চার্টটা দেখিয়ে দেবো। আমি ওর আগে কোনো দিন খেয়াল করিনি, তবে আজকে 5-7 মিনিট দাঁড়িয়েছিল টোটোটা, তার জন্যই আমার চোখে পড়লো। তো চলো এক ঝলক দেখে নাও তাহলে এখানে টোটোর ভাড়াটা কেমন কি রয়েছে। বাবাকে বললাম, বাবা তুমি তো কমফোর্টেবল ফিল করছো তো উল্টো দিকে বসেছো। বাবা বললো না আমি ঠিক আছি। দেখো টোটোর ভাড়াটা।
টোটোর ভাড়া এখান থেকে বেলুড় মঠ পর্যন্ত ঠিকই আছে, কোনো সমস্যা নেই, যতটা ডিস্টেন্স সেই অনুযায়ী 15 টাকা একদম এনাফ। চলো দেখো বৃষ্টির মধ্যেও বেশ কিছু দোকান খুলে আছে, দোকান তো খুলতেই হবে, সবার যার যার বিজনেস তার তার রুজি রুটি, এটা তো অবশ্যই। আমরা যখন টিউশন পড়তাম, মানে স্কুলে পড়তাম, তখন তো টিউশন তো যেতেই হতো বৃষ্টি হলেও। আর টিউশন বাড়িতে গিয়ে না বন্ধুরা ভাবতাম, আজকে যদি দাদা পড়াতে না আসে কি মজাটাই না হবে, শুধু ঘড়ি দেখতাম। আর আমরা যে দাদার কাছে পড়তাম, দাদাটা বলতো, মানে বলে রেখেছিল যে 6টা থেকে পড়া 6:30, 6:30 কি 6:35, 6:35-এর ওপাশ চলে গেলে ভাববি আমি আর পড়াতে আসবো না ওই দিন। আমরা শুধু দেখতাম 6:25, এমনও দিন গেছে কাটায় কাটায় 6:30 বাজে দাদা পড়াতে এসেছে, কী কষ্ট হতো সেদিন, আমরা খুব দুঃখ পেতাম। তা সেই সব একটা মজার স্মৃতি এখন সত্যি খুব হাসি পায় যে আমরা ওইভাবে মজাটা পেতাম যে যদি পড়ায় তবে কষ্ট, আর যদি ছুটি হয়ে যায় আজকে কি মজা কি মজা। কিন্তু এখন বড় হলে সবাই মনে হয় সব কিছুর মর্মটা বোঝে। দেখতে দেখতে চলেই এসেছি। এখন দেখো এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা দেখলেই বেলুড় মঠের কাছাকাছি পৌঁছে গেছি বোঝাই যায়। চলো দেখি আর একটুখানি গেলেই হয়ে যাবে। কি হয়ে যাবে? কিছুই হবে না, বেলুড় মঠ দর্শন হয়ে যাবে এই আর কি। দেখো টোটো থেকে নেমে পড়েছি, এবার হাঁটতে হাঁটতে ভেতরে প্রবেশ করব। তোমাদের বন্ধুরা একটা কথা বলি, এই দেখো একটা জেসিবি রয়েছে, এই বাঁদিকের যে সরু রাস্তাটা ছিল, ওই রাস্তাটা মানে খুঁড়ে ফেলেছে, ওখানে হয়তো কেবিল ফেবিল বসিয়েছে, তার জন্য খুঁড়েছে। খুব বাজে অবস্থা বাঁদিকের রাস্তাটার, ফেরার সময় বুঝতে পেরেছি। তবে এই রাস্তা দিয়ে না টোটোগুলো আসছে না, টোটোগুলো অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে ফেরার সময়। ও ফেরার কথা ফেরাই হোক, মানে পরে হোক। আর নাকে নাকে কথা বেরোচ্ছে, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। আমি ভয়েস ওভার দিতে পারছি না, তবুও চেষ্টা করছি। 5টা দিন হয়ে গেল বন্ধুরা, ঠান্ডায় জ্বরে সর্দিতে কাশিতে আমি পুরো জর্জরিত হয়ে গেছি। আর এই দিনটাতে না বাবা আর আমি ছিলাম, তো মাকে খুব মিস করেছি। কারণ আমি যেখানেই যাই না, আমি মাকে নিয়ে যেতে খুব ভালোবাসি, আর বাবাকে নিয়ে যেতে ভালোবাসি না তা নয়, আমার মা ভীষণ ঘুরতে ভালোবাসে, বাবা তো একদমই বাড়ি থেকে বেরোতে চায় না, জোর করে নিয়ে গেলেই ভালোবাসে। আর মা খুব মানে ভ্রমণপ্রিয় মানুষ। আমার মায়ের খুব শখ একবার পাহাড়ে ঘুরতে যাওয়ার। একবার পুরীতে নিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে মা না ডায়রিয়া হয়ে গেছিলো। ডায়রিয়া, ওই ডায়রিয়া প্লাস কলেরা বোথ। তারপর তো কী বিশ্রী অবস্থা, মানে চোখের জল নাকের জল এক হয়ে গিয়েছিল। কখনো ভাবিনি যে মাকে ফিরিয়ে আনতে পারবো। এত মানে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, বিভীষিকার মতো কেটেছিল ওই 7টা দিন আমাদের।
আমি মনে করতে চাই না, আর ভগবানের কাছে প্রার্থনা করব কারোর সঙ্গে যেন এমনটি না হয়। দেখো বন্ধুরা, এই গাছটার তলায় দাঁড়িয়ে একটা ভিডিও করেছি একসময় 2 বছর আগে, আর এখন কাছেই যেতে দেয় না, আবার ছবি তোলাও নিষিদ্ধ। বেলুড় মঠের বেশ কিছু জায়গায় আমি ব্যানার দেখেছি যে ছবি তোলা ভিডিও করা নিষিদ্ধ, তবুও আমি ভিডিও করেছি। জানি না আজ থেকে বছর দুয়েক পরে আর এখানে ক্যামেরা নিয়ে তো এমনি ঢুকতে দেয় না, আর হয়তো বা দেয়, আমি ঠিক বলতে পারছি না, কনফার্ম জানি না। তবে আজ থেকে 1-2 বছরের মধ্যে মনে হয় মোবাইল পকেট থেকে বের করা যাবে না, ব্যাগের মধ্যেই রেখে দিতে হবে, এরকম হবে হয়তো। কি করা যাবে বলো যদি এরকম হয়? যেমন দক্ষিণেশ্বরে একটা সময় ছিল সবাই মোবাইল নিয়ে মায়ের ছবি তুলতো, আর এখন সেই দক্ষিণেশ্বরটা কতটা দুষ্প্রাপ্য হয়ে গেছে। একটা ছবি তোলা দূরে থাক, মানে একটা পিন পর্যন্ত নিয়ে যাওয়া যায় না মন্দিরের ভেতরে। চলো বাবাকে তো ভেতরে দর্শন করিয়ে রেখে আমি বললাম, বাবা আমি কুপনটা কেটে আনি, না হলে আমরা ভোগের প্রসাদটা পাবো না। তাই তাড়াতাড়ি করে আমি কুপন কাউন্টারের দিকে যাচ্ছি বন্ধুরা। আর বৃষ্টিটা এখন পড়ছে না। আমি বাড়ি থেকে বেরোচ্ছিলাম যখন, তখন ভেবেছিলাম যে হয়তো বৃষ্টি হবে, জানি না যে আজকে কী হবে। আমার মনটা ভীষণই খারাপ ছিল, কারণ বাবাকে অনেক দিন থেকে বলছি, আমি কোন্নগরে আছি প্রায় 2.5টা বছর হয়ে গেছে। বাবাকে সেই কবে থেকে বলে চলেছি, বাবা আমি না তোমাকে নিয়ে না একবার বেলুড় ঘোরাবো, দক্ষিণেশ্বর ঘোরাবো। তা বাবা বলেছিল যে দক্ষিণেশ্বরে আমার যাওয়ার খুব ইচ্ছা, তবে বেলুড়ে কী করে যাব বা কবে যাব জানি না। কিন্তু দেখো আজ বন্ধুরা বাবার ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর দর্শন করার, আর উল্টে বাবার বেলুড় দর্শন হয়ে গেল। ওই যে সবাই বলে না, ভগবান যখন ডাকবে টানবে তখনই সে সেখানে যেতে পারবে, আর তাই হয়েছে বাবার সঙ্গে। কিছু ছবি তুলে নিলাম বাবার, তারপর বাবাকে বললাম, বাবা এর কোন দিকে যাবে? বাবা বলছে এবার যাবো ওই সামনের দিকে, চলো একটু গঙ্গাটা দেখে আসি। বাবা তো এগিয়ে যাচ্ছে, তার মধ্যে আমি একটুখানি বেলুড় মঠটা কিছুটা ক্লিপ নিয়ে নিলাম। আবার সব জায়গায় লেখা, সব জায়গায় লেখা ছবি তুলবেন না, ছবি তুলবেন না, আমার ভাল লাগছে না। আর এই গাছটা 2.5 বছর আগে যখন এসেছিলাম তখন গাছটায় অল্প ফুল ফুটেছিল, তো তখন অফ সিজন ছিল তাই অল্প ফুল ছিল গাছে। আজকে অনেক ফুল দেখলাম, মনটা ভরে গেল। চলো দেখি একটু গঙ্গার দিকে যাই। আগেই বলেছি বাবা কিন্তু খুব গঙ্গা পছন্দ করে, তাই বাবা কিন্তু হাঁটতে হাঁটতে একা একাই এগিয়ে গেছে। চলো দেখি। আর গঙ্গায় মনে হচ্ছে জোয়ার এসেছে, জলটা থই থই করছে। আমি ফার্স্ট টাইম গঙ্গায় জোয়ার দেখছি। আর এর আগে একটা তোমরা শর্ট ভিডিও দেখেছো, যেটা কোন্নগর বারো মন্দির ঘাটে, সেটাও জোয়ারের ভিডিও ছিল। তা ওই জোয়ারের ভিডিওর আগে আমরা বেলুড়ে গিয়েছিলাম, তার জন্যই বলছি যে আমি ফার্স্ট টাইম জোয়ার দেখছি।
অনেকটাই জল বেড়ে আছে, ফুলে ফেঁপে উঠেছে চতুর্দিকে, মানে সব জায়গায় তো বেশ জলে তাণ্ডব করছে। তাতে যে কি হবে জানি না বন্ধুরা। বৃষ্টি তো দেখা দিলই না আষাঢ় মাসে, কত ফসল নষ্ট হয়ে গেল। পাটগুলো ঠিকঠাক হলো না বৃষ্টির জলের অভাবে, আর ধান চাষও ঠিকঠাক হলো না। আর যা কোনো ক্রমে একটু ধান গাছগুলো হয়েছিল, এই জলে সব ভাসিয়ে নিয়ে গেল। আমাদের জমির ফসলগুলোরও একই অবস্থা। বাবা রিটায়ারমেন্টের পরে নিজেই জমিতে চাষাবাদ শুরু করেছে, তা শখ করে করেছে। এখন যদি সেই শখে জল ঢেলে দেয় ভগবান, তাহলে তার কতটা খারাপ লাগে। এই দেখো, এই গাছগুলো দেখে না আমার খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যেন স্পাইডার প্লান্ট। তোমরা একটু জানিও তো এটা কী গাছ। সামনে এগিয়ে চলেছি। আমি আজকে বেলুড় মঠের কোনো কিছুর সঙ্গে তোমাদের পরিচয় করাবো না, কারণ এগুলোর সঙ্গে আমরা সবাই অতি পরিচিত। তাই আমি কোনো কিছুই তোমাদের সঙ্গে বলছি না, এটা এই, ওটা ওই, ওটা তাই। এটা একটু দেখা নাও, এটা বেশ ভালোই করেছে মহিলাদের জন্য। চলো এগিয়ে যাই সামনের দিকে। বেশি ভিডিও করছিলাম না, কারণ কেউ এসে বকা টকা দিলে না খুব খারাপ লাগতো, ওই কারণে আমি একটু বেশি ভিডিও করিনি, অল্প স্বল্প ক্লিপ তুলেছি। আর যেখানে জনসমাগম বেশি সেখানে তুলিও নি, কারণ দেখো অনেকেরই অনেক রকম প্রবলেম হতে পারে, আমি সেই জন্য কারোর ডিস্টার্বও করিনি। চলো যাই একটু সমাধিপীঠের দিকে, একটু দেখে নাও তোমরা, তোমরা সবটা পড়ে নিও, আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা বেশ ভালো লেগেছে, জুতো খুলে প্রবেশ করতে বলেছে। অনেকেই আছে ব্যানারগুলো দেখেও ইগনোর করে, আমি তাদের একদমই পছন্দ করি না। আর সব থেকে ভালো লেগেছে কৃষ্ণচূড়া গাছটা। আমি এই কৃষ্ণচূড়া গাছ দেখলে না আমার সত্যি একটা কথাই মনে পড়ে, কি বলো তো? বলবো না থাক, আর বলবো না, তোমরা অনেকেই বুঝে গেছো। আমি এমন কোনো মুভি নেই যে আমি দেখিনি উত্তম কুমারের। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। আমি ছোটোবেলা থেকে এত টিভির পোকা ছিলাম। প্রত্যেক রবিবার বিকেল 4টে মানেই বাংলা সিনেমা, এটা ধরা বাঁধা ছিল। আর আমার ঠাকুরদা ছিলেন খুবই বাংলা সিনেমা প্রিয়, বিশেষ করে উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, এনাদের সিনেমা দেখতে। আর আমি ছিলাম টিভি পোকা, টিভির পোকা বলে যাকে, তাই কোনো কিছুর দরকার নেই, টিভি চলছে মানে আমাকে সবটা দেখতে হবে। এমনকি দেখতে দেখতে না আমি অ্যাডভার্টাইজমেন্টগুলোকেও মুখস্থ করে ফেলেছিলাম। দেখো কি দারুণ বেগুন ফুলেছে গাছে। আমার বাবা এক দৃষ্টিতে শুধু দেখছে, দেখেই চলেছে, হেঁটে হেঁটে দেখছে, বলে বেশ ভালো লাগছে। আমি বলি, বাবা গাছগুলো দেখেছো, এই সমস্ত সবজি দিয়েই এখানকার ভোগ রান্না হয়। বাবা বলছে তাই, যে সেটা কোন দিকে? আমি বললাম বাবা দাঁড়াও যাবো, আমি তো ভোগের কুপন কেটেছি, তোমাকে তো দেখানো হয়নি, তখন তুমি তাড়াতাড়ি করে গঙ্গার ঘাটের দিকে চলে এলে, সেই জন্য দেখানো হয়নি। দেখো সাইড ভিউটা কি দারুণ লাগছে না বন্ধুরা? আসলে বৃষ্টির পর না মনে হচ্ছে যেন বেলুড় মঠের আরও শোভাটা বৃদ্ধি পেয়ে গেছে।
বেশ ভালো। বৃষ্টিটা বন্ধ হয়েছে, এই জন্য আমি খুবই খুশি হয়েছি। তবে রোদটা উঠেছে না, ভ্যাপসাটা গরম লাগছে, মানে হালকা বৃষ্টির মধ্যে রোদ উঠলে তো ভ্যাপসা গরমটা লাগবেই। তবু গরম ঠরম সব ইগনোর করে আমরা আমাদের মতো এনজয় করছি বাবা আর মেয়ে মিলে। দেখো লাইনে কিন্তু অনেকে দাঁড়িয়ে পড়েছে, বেশ ভিড় হয়ে গেছে। তাই বাবাকে বললাম, বাবা চলো তুমি আর আমি লাইনে দাঁড়িয়ে পড়ি, অনেকটাই পিছনে আছি। তা ভালো, বেশি সামলে থাকলে ভালো লাগে না, ওই তাড়াতাড়ি ঢুকে তাড়াতাড়ি ভোগ গ্রহণ করে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়। আর যদি একটু পেছনে থাকি, অনেক লাইনের পেছনে, তখন কি হয়, দেরি দেরি করে ঢুকবো, দেরি দেরি করে ভোগ গ্রহণ করবো, আর দেরি দেরি করে বেরিয়ে পড়বো। দেখেছো এই যে রাত 12টা বাজতে গেছে, এখনও ট্রেনের হুইসেল শেষ হয়নি আর শেষ হবেও না। আর আমার ভিডিওতে যে এরকম সাউন্ড পলিউশন পাবে না সেটা তো আর আমিও ভাবতে পারি না, তোমরাও ভাবতে পারো না জানি। চলো হাঁটতে হাঁটতে একটু একটু করে এগিয়ে যাই। এখানেও বেশ কিছু ফুলের গাছ রয়েছে যেগুলো আমি তেমন একটা শেয়ার করলাম না। এই দেখো, এটা কি কাঠগোলাপ? একটু ভালো করে দেখো তোমরা, কালারটা কিন্তু দুর্দান্ত ছিল, দুর্দান্ত, জাস্ট ওয়াও। আমার ক্যামেরায় ততটা ধরা পড়েনি, কিন্তু আমি রিয়েলিটিতে যেটা দেখেছি না, আমার মন ছুঁয়ে গিয়েছিল। দেখো এই যে রয়েছে প্রসাদ ভবন, তার আগে এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে ফ্রেশ হওয়ার জন্য। আর এই যে ফুল ফ্যামিলি, এদের না দেখালে কিন্তু আজকে আমার ভিডিওটাই বৃথা হয়ে যেত। আমি এটাকে খুব খুব ভালো লাগে আমার। আর এই লাইট পোস্টটাও বেশ দারুণ। চলো দেখি আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাই। বাবাকে বললাম, বাবা তুমি এগিয়ে যাও, আমি একটু ভিডিও করতে করতে আস্তে আস্তে যাচ্ছি, তুমি এগিয়ে যাও, কোনো সমস্যা নেই। বাবা যখন এসেছিলেন তখন কি ছিল না ছিল সব বাবার মুখে পরে আমি শুনবো, কিন্তু আজকে বাবা এখানে এসে কতটা চমকে যাবে তখন আর এখনের পার্থক্য দেখে, সেটাই আমি দেখতে চাই। আর প্রথমেই ঢুকে গেছি, এই দেখো কত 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 চেয়ার টেবিল, তাই একদমই চেয়ার নয়, ওগুলো টুল সব এক একটা থালা সেট করা রয়েছে। আমি যখন ফার্স্ট টাইম মায়ের সঙ্গে এসেছিলাম, আমি খেয়ালই করিনি এগুলো সব থালা উপর করা রয়েছে বসার জন্য। তা মা আমাকে বলেছে, মানে বলেছে নয় বলেছিল তখন, বলি তুই ভালো করে দেখ তো কিসে বসে আছিস। আমি তখন না উঠে দাঁড়িয়ে পড়ে দেখেছিলাম, বাবা থালায় আছি বসে। ফার্স্ট এসেছিলাম সেদিন আমি, মা আর আমার বৌদি তিনজন মিলে এসেছিলাম। আর আজকে এসেছি আমি আর বাবা। আমি মা আর বৌদি এসেছিলাম আজ থেকে প্রায় 6-7 বছরেরও বেশি আগে। তাই ওই দিনগুলো কিন্তু বেশ এনজয় করেছিলাম। তখন বাবাকে বলেও আনতে পারতাম না, বাবা কিছুই পছন্দ করতো না, ঘুরতে যাওয়া তো একদমই পছন্দ করে না, নিজেও করে না, আর আমরা গেলেও বকাবকি করে।
বাবা খুব এক্সাইটেড। বাবা দেখে বলছে, এত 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 সিট, এত লোক কোথা থেকে আসবে? বলছি, বাবা দাঁড়াও, তুমি দেখতে থাকো, শুধু লোক ঢুকবে। বলছে, এত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা? আমি বললাম, হ্যাঁ বাবা, তুমি একটু দেখো শুধু এদের অ্যারেঞ্জমেন্টগুলো। সত্যি আমার বাবা মুগ্ধ হয়ে গেছে পুরো একেবারে। আর আমার বাবা ইন্টারনেট দুনিয়া থেকে বিচ্ছিন্নভাবেই থাকে, আমার বাবা অতটা পছন্দ করে না, সেই জন্য যে বাবা অ্যান্ড্রয়েড ফোন থেকে দেখবে এই সেই তাই, সেগুলোও বাবা দেখে না, তাই জানেও না। চলো দেখো, প্রসাদ তো আমি পেয়ে গেছি, আর প্রসাদ আমার কাছে বরাবরই অমৃত। কী কী প্রসাদ দিয়েছে তোমরা যারা এখানে এসে থাকো তারা জানো, আর যারা জানো না তারা তো ভিডিওতে দেখতে পাচ্ছ। আমি তো অমৃত মনে করি সব সময়। আর এখানে এলে না তোমাদের দাদা ভাইকে না নিয়ে এলে তখন ওর জন্য আমি নিয়ে যাই, কিন্তু ও তো ডিউটিতে যাবে। আমি বলেছিলাম ওকে তোমার জন্য একটু নিয়ে আসবো কৌটায় করে, তা বলছে না আনবে না, আমার শরীরটা খুব খারাপ। হ্যাঁ সত্যিও শরীরটা খুব খারাপ ছিল, কিছুই খেতে পারছিল না। আমরা তো ভোগ নিয়ে নিয়েছি, তারপর বাইরে বেরিয়ে দেখো প্রায় হাজার খানেক ট্যাপ, সেই ট্যাপে হাত মুখ ধুয়ে এবার স্টেশনের দিকে আমাদের রওনা দিতে হবে। চলো আস্তে আস্তে করে আমরা বিল্ডিং থেকে বেরিয়ে যাই। আর বেরিয়ে গিয়ে দেখেছি যা রাস্তার অবস্থা বন্ধুরা, আমি আর অত হেডেক নিইনি, সোজা টোটো দাদাকে বললাম আমরা স্টেশন যাব। তারপর টোটো দাদাই বুঝে নিল যে আমাদের কিভাবে নিয়ে যাবে না যাবে না। চলো যাই বন্ধুরা, বাড়ির দিকে আস্তে আস্তে চলে যাই। আর বৃষ্টি হলো না, ভেবেছিলাম বেরোবো না, তোমাদের দাদাভাই জোর করে পাঠিয়ে দিয়েছিল, তাই ভালো লাগছে বেশ। কিন্তু তার মধ্যে একটু খারাপ লাগা আছে, সেটা হলো মণ্ডলবাবুকে নিয়ে আসতে পারলাম না, এটাই মন খারাপ লাগছে। আগের বছর আমার শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদাভাই, আমি চারজন মিলে এসেছিলাম, বেশ এনজয় করেছিলাম। কিন্তু আজকের দিনে এমন একটা সিচুয়েশান, আমার বাবা আর আমি, আর কেউ নেই আমাদের সঙ্গে, ভালো লাগছে না। কিন্তু সেই ভালো না লাগার মধ্যেও না ভালো লাগা খুঁজে নিতে হয়, তাই সেই অল্প একটু ভালো লাগা নিয়ে আমরা বেশ আনন্দ করে এখন বেলুড় স্টেশনে চলে এসেছি। আর ট্রেন চলে এসেছিলো, ট্রেনে উঠে সোজা বাড়িতে। আর বেলুড়ের একটা স্পেশাল প্রসাদ, যেটা আমার মায়ের ভীষণ প্রিয়, এই রয়েছে সেই বাতাসা। এটা আমি মায়ের জন্য পাঠিয়ে দেবো। তোমাদের দাদাভাইকে একটু দিয়ে দিয়েছি, বাবাকে একটু দিয়েছি, এবার আমি একটু প্রসাদটা নেব, আমারও ভীষণ প্রিয়। আমার মা বলে এটা স্পেশালি বেলুড় মঠের জন্যই তৈরি করা, একটা স্পেশাল একটা টেস্ট আছে। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমাকে এভাবে ভালোবেসো।